বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এখন এক অভূতপূর্ব পরিবর্তনের সময় চলছে। এই মুহূর্তে বাংলাদেশের সামরিক খাতে যে তিনটি খবর তোলপাড় সৃষ্টি করেছে সেগুলো এক এক করে আপনাদের আজ বিস্তারিত জানাবো। চীন ও বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে অত্যাধুনিক ড্রোন উৎপাদন কারখানা। শুধু তাই নয়, চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং বা মেরামত ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপনেরও প্রস্তাব দিয়েছে এবং স্বনির্ভর প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়তে সরকার সিদ্ধান্ত নিয়েছে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের। আর এই সব কিছুর পেছনে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের নীতিগত অনুমোদন, যিনি প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি ও এফডিআই সহজ করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। প্রেক্ষাপট এমন যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশ এখন এক নতুন ফ্যাক্টর। একদিকে চীন, তুরস্ক, জাপান, পাকিস্তানের সাথে নতুন নতুন সামরিক চুক্তি এগিয়ে যাচ্ছে, অন্যদিকে ভারত এই নতুন সমীকরণে নিজেদের চারপাশে নতুন ধরনের নিরাপত্তা চাপ অনুভব করতে শুরু করে দিয়েছে। বাংলাদেশ কোন পথে যাচ্ছে? শক্তি, সক্ষমতা, প্রযুক্তি, সামরিক শিল্পে স্বনির্ভরতা, নাকি আবার পুরনো আমদানি নির্ভর মডেল? এই প্রশ্নগুলো এখন গভীরভাবে আলোচিত হচ্ছে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমরা এই সকল যুগান্তকারী পদক্ষেপের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ড্রোন ফ্যাক্টরি থেকে শুরু করে বিমান ওভারহোলিং, ডিফেন্স ইকোনমিক জোনের পরিকল্পনা, দেশীয় বিনিয়োগ বনাম বিদেশি পুঁজির সমীকরণ, সামরিক হার্ডওয়্যার রপ্তানির স্বপ্ন আর প্রতিরক্ষা শিল্পে বাংলাদেশ কতটা বড় শক্তি হতে পারে তার পুরো বিশ্লেষণ। এছাড়া কি কি বাধা আছে এই পথে আর তা থেকে উত্তরণের উপায় কি? প্রিয় দর্শক, চোখ রাখুন, কারণ এই প্রতিবেদন কেবল সংবাদই নয়, এটি বাংলাদেশের এক নতুন সামরিক স্বপ্নের প্রতিচ্ছবি। তো চলুন শুরু করি সেই ড্রোন কারখানা দিয়ে, যা বদলে দিতে পারে আমাদের প্রতিরক্ষা সক্ষমতার চিত্র। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে বাংলাদেশে মনুষ্যবিহীন বিমানবাহী যান বা ইউএভি বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের চুক্তি করছে।
সংশ্লিষ্ট কর্মকর্তারা আশা করেছেন চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই এই কারখানার নির্মাণ শেষ হবে। নিঃসন্দেহে এটি দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার ক্ষেত্রে একটি বড় মাইলফলক। এই উদ্যোগের গুরুত্ব আরও বাড়িয়েছে চীনের আরেকটি প্রস্তাব, বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং বা মেরামত ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপন করা। প্রিয় দর্শক, কল্পনা করুন, আমাদের দেশেই যখন পুরাতন বিমানের ইঞ্জিন ওভারহোল করা সম্ভব হবে, তখন রক্ষণাবেক্ষণের জন্য আর বিদেশে ছুটতে হবে না, বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রাও সাশ্রয় হবে। এই তথ্যগুলো কিন্তু উঠে এসেছে চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার একটি সমন্বয় সভার কার্যবিবরণী থেকে, যে সভার সভাপতিত্ব করেছেন প্রতিষ্ঠানটির নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এই সভায় বিমান বাহিনীর কর্মকর্তারা এভিয়েশন সংক্রান্ত সরঞ্জামের বৈশ্বিক চাহিদার কথা তুলে ধরেছেন। তারা মনে করেন, বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সমন্বয় করে একটি দক্ষ স্থানীয় কর্মী বাহিনী তৈরি করতে পারলে এই খাতকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করা সম্ভব। Bangladesh Aeronautical Research and Development Centre এরই মধ্যে ৪টি বিমান ডিজাইনও করে ফেলেছে এবং সেগুলো আকাশে উড়েছে। লক্ষ্য প্রশিক্ষণ বিমান ও পরবর্তীতে স্পোর্টস বিমানের বাণিজ্যিক উৎপাদন। একই সাথে বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সমন্বয় করে দক্ষ জনশক্তি তৈরি করা হলে এভিয়েশন খাত নতুন গতি পাবে এবং বিদেশি বিনিয়োগকারীরা স্বাচ্ছন্দ্য বোধ করবে, এমন মন্তব্য এসেছে বৈঠকে উপস্থিত বিমান বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তার কাছ থেকে। চীনের ওভারহোলিং প্রস্তাবের দিকে নজর দিলে একটু দেখা যায়, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা ও জনশক্তির সাথে সামান্য কিছু সরঞ্জাম যুক্ত করলেই পুরাতন বিমানের ইঞ্জিন ওভারহোল করা সম্ভব। একজন কর্মকর্তা সভার কার্যবিবরণীতে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, যেহেতু একই ধরনের বিমান মডেল ও ইঞ্জিন আমাদের প্রতিবেশী দেশগুলোতেও জনপ্রিয়, তাই এই খাতে বিদেশি বিনিয়োগ পাওয়া তুলনামূলকভাবে সহজ হবে। এর অর্থ আমরা কেবল নিজেদেরই চাহিদা মেটানোর কথা ভাবছি না, বরং আঞ্চলিক বাজারে একটি সার্ভিস হাব হওয়ার স্বপ্ন দেখছি। ড্রোন আর ওভারহোলিং তো কেবলই শুরু। স্বনির্ভর প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে সরকার যে মাস্টার স্ট্রোকটি খেলতে চাইছে সেটি হলো বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপন। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য। এই জোনে শুধু ড্রোন বা বিমানই নয়, সাইবার, গোলাবারুদ, সামরিক সেন্সর, কমিউনিকেশন হার্ডওয়্যার সহ বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম উৎপাদনের লক্ষ্য। দীর্ঘমেয়াদে প্রয়োজন হবে ১৫,০০০ কোটি টাকার বিনিয়োগ, যা আসবে সরকারি বাজেট, পিপিপি, যৌথ উদ্যোগ আর বৈদেশিক পুঁজির মাধ্যমে।
বেজার সেই সভা অনুষ্ঠিত হয়েছিল চলতি বছরের সেপ্টেম্বর মাসে। সশস্ত্র বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। সভার কার্যবিবরণীতে দেখা গেছে, বিভিন্ন দেশের সরকার ও বিদেশি কোম্পানিগুলো এরই মধ্যে এই খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। বেজার নির্বাহী চেয়ারম্যান গণমাধ্যমকে বলেছেন, ডিফেন্স ইকোনমিক জোনের ভূমি, এলাকা, ল্যান্ড ব্যাংক এগুলো এখন নীতিগত কাঠামোতে যাচাই করা হচ্ছে। এই শিল্পকে রপ্তানিমুখী করতে পরিকল্পনা নেওয়া হচ্ছে। ৩০ এপ্রিল প্রধান উপদেষ্টা নীতিগত অনুমোদন দিয়েছেন। এরপর সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপনের জন্য একটি সমন্বিত জাতীয় নীতিমালার কনসেপ্ট পেপার তৈরিও শুরু করেছে। বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের বিষয়ে কাজ চলছে। আমরা এখন পলিসি ও সাংগঠনিক কাঠামো নিয়ে কাজ করছি। বিভিন্ন বন্ধুসুলভ দেশের সাথে কথা হচ্ছে। প্রতিরক্ষা শিল্পকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করার লক্ষ্য রয়েছে। এই জোনটি কোথায় হবে? অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার পরামর্শ দিয়েছেন, গাজীপুরের বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির মতো নির্ধারিত অঞ্চল বা অব্যবহৃত কারখানার জমি অধিগ্রহণ করে দ্রুত স্বল্প মেয়াদী প্রকল্প গ্রহণ করা যেতে পারে। অর্থ মন্ত্রণালয় এ ব্যাপারে পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন। অভ্যন্তরীণ চাহিদা শুধুমাত্র সশস্ত্র বাহিনীরই নয়, বিজিবি, coast guard, police, answer সব মিলিয়ে ৮,০০০ কোটির বাজার। যদি অর্ধেকেও দেশীয় শিল্প পূরণ করতে পারে, তাহলে রপ্তানির পিচ ঢালা রাস্তা তৈরি হবে। তবে এই খাতের বাস্তব রাজনীতি হলো বিনিয়োগকারী নিরাপত্তা চায়, আইনগত গ্যারান্টি চায়। শিল্প মন্ত্রণালয় বলছে, বর্তমান আইন বিদেশি বিনিয়োগকে পর্যাপ্ত সুরক্ষা দিতে পারে না, তাই নতুন আইন করতে হবে, যেমন তুরস্ক ও পাকিস্তান করেছে, যেখানে সামরিক শিল্পে বেসরকারি খাত সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠেছে। ম্যাকডোনাল্ড, ডগলাস, লকহিড মার্টিন এসব উদাহরণ তুলে ধরে অর্থ সচিব বলেছেন, বেসরকারি খাতকে সামনে আনতে হবে, শুধু সরকার ভিত্তিক উৎপাদনই নয়, কনসোর্টিয়াম, পিপিপি, এফডিআই এসবের উপর নির্ভর করে যেতে হবে আমাদের। আর বাজেট এক বছরে ১৫,০০০ কোটি দিতে না পারলেও কয়েক অর্থ বছরে তা মিলিয়ে সম্ভব। প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষকরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন, তবে সতর্ক পরিকল্পনার উপর জোর দিয়েছেন তারা, কারণ রপ্তানির বাজার অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ। যুক্তরাষ্ট্র বছরে ১১.৩ বিলিয়ন, জার্মানি ৩.৩ বিলিয়ন, চীন ২.৪ বিলিয়ন, তুরস্ক ৬০০ মিলিয়ন ডলার প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করতে পারে।
তুলনায় বাংলাদেশ মাত্র যাত্রা শুরু করছে। এই যাত্রা সফল করতে সমন্বিত ইকোসিস্টেম লাগবে। গবেষণা, ডিজাইন, টেস্টিং প্ল্যাটফর্ম, বড় স্কেল প্রোডাকশন, আন্তর্জাতিক মার্কেটিং, সবই একসাথে। সেনাবাহিনীর একজন কর্মকর্তা বলেছেন, স্বাধীনতার ৫৪ বছর পরও বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে নিজের অবস্থানটি খুঁজে পায়নি। অথচ প্রতিবেশী পাকিস্তান ৪ বছর ধরে প্রতি বছর $৪৫০ মিলিয়ন বিনিয়োগে সক্ষম হয়েছে। এই গাফিলতি কাটিয়ে না উঠলে আরও ২৫ থেকে ৩০ বছর পিছিয়ে থাকবে আমাদের প্রিয় মাতৃভূমি। বাণিজ্য সচিব বলেছেন, বাংলাদেশ অন্তত পাকিস্তানের সমকক্ষ হওয়ার সামর্থ্য রাখে, আর এখনই সিদ্ধান্ত না নিলে ভবিষ্যতে সুযোগ পাওয়া অত্যন্ত কঠিন হবে। এজন্য নির্দিষ্ট অঞ্চল নির্ধারণ, যেমন গাজীপুরের বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি, তার মতো জোন দরকার আমাদের। এত সম্ভাবনার মাঝেও কিছু বাস্তব চ্যালেঞ্জও কিন্তু আছে। শিল্প মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব সভার কার্যবিবরণীতে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে কিছু বাধার কথা তুলে ধরেছেন। বিদেশি বিনিয়োগকারীরা সাধারণত গ্যারান্টি বা আইনি সুরক্ষা চান, যা বাংলাদেশের বিদ্যমান আইন ও নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ নেই। তাই আসন্ন নীতিমালায় সেটি অন্তর্ভুক্ত করার পক্ষে মত দিয়েছেন তিনি। এছাড়া বর্তমান প্রতিরক্ষা ক্রয় আইন ও সংশ্লিষ্ট বিধিবিধান বেসরকারি অংশগ্রহণকে সীমিত করে রেখেছে। এই বাধা দূর করতে নতুন আইন প্রণয়নের উপর জোর দিয়েছেন অন্য কর্মকর্তারা। বাস্তবায়ন তদারকিতে দুটি উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করা হয়েছে। একটি প্রতিরক্ষা শিল্প উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করবে, আরেকটি বাংলাদেশ জাতীয় প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সমন্বয় পরিষদ, যারা সামগ্রিক অগ্রগতি পর্যবেক্ষণ করবে। সমুদ্র পথেও নতুন ইন্ডাস্ট্রি তৈরির চেষ্টা চলছে। নৌবাহিনী জানিয়েছে, বাংলাদেশের কয়েকটি শিপইয়ার্ড এরই মধ্যে ফ্রিগেট সহ বড় সমুদ্রগামী জাহাজের প্রোডাকশন সক্ষমতায় এগিয়ে যাচ্ছে, কিন্তু রপ্তানির দরজা না খুললে কারখানা চালু রাখাই কঠিন হবে। বর্তমানে এই গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা মানে শুধু অস্ত্র তৈরি করাই নয়, এটি নতুন কূটনীতি, নতুন বাজার, নতুন প্রযুক্তি, নতুন জোট। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এখন বাংলাদেশ এক নতুন ভূমিকা নিয়ে উঠছে। চীন, তুরস্ক, পাকিস্তান, জাপানের সাথে চুক্তিগুলো শুধু সামরিকই নয়, এগুলো আসলে অর্থনীতির এক নতুন স্তর, এবং সেই স্তরেই ভারত সবচেয়ে বেশি উদ্বিগ্ন হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। একদিকে নিজেদের নিরাপত্তা শক্তিশালী করা, অন্যদিকে আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে জায়গা করে নেয়া, এই দ্বিমুখী কৌশলের পথেই হাঁটছে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এখন প্রশ্ন, এই পরিকল্পনায় কতটা স্থিরতা থাকবে? রাজনৈতিক পরিবর্তনের ঝড়ে যেন এই পরিকল্পনা ভেসে না যায়, সেই স্থায়িত্ব কি নিশ্চিত করা যাবে? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই বিশাল পরিবর্তনের ঢেউ কি ভারতের জন্য সত্যি চিন্তার কারণ হবে? আর বাংলাদেশ কি এটি সত্যি সত্যি বাস্তবায়ন করতে পারবে? বাংলাদেশের এই সামরিক স্বনির্ভরতার উদ্যোগ দেশের সার্বিক নিরাপত্তায় কতটা প্রভাব ফেলবে? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের পর্বে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।